আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও আগুনে এই নাফরমান বেঈমানটারে আমি জ্বালাবো জাহান্নামটা নামটা দেখাইয়া দাও এর নবীর দল জাহান নামটা অন্তরের পাম পানি শুকাইয়া পাগো ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে জানা এশার দি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়সা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়সা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ার আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়েশা কোন বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করবা বলো আম্মা জানায় এসা বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জানা আয়েশা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা এসা বলেন নবী কেমন ভয়ঙ্কর ও যুব বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলেন আয়েশা কেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়দানে উঠবে যেই নবীদের অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে যাহা গরমে মাথার মগজ ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবে আল্লাহ বারে বাঁচাও মুসা নবী উন্নতের কথা ভুলিয়া বলবে আল্লাহ বারে বাঁচাও সহিতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবি নবী এই নবী আদম নবী কাঁদবেন আল্লা মাকে বাঁচাও আমার আম্মা যান বলে নবী তখন আপনি হাঁসড়ির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়সা ওই সময় আমি উন্মতের ভুলে যাব না রে আয়সা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে শেষ পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাবার উন্মতেরে বাঁচা জাহান্নামে নামে না যায় জাহান্নাম নাম থেকে বাঁচাও আমার একটা উম্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাব সোকি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত দরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বিরুন্নতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন কখনই পাবে না যখন হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল দুপুর আদা বেলার মধ্যে হাসরের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামিরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে হাসরের মায়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে গোলাম এরে অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিনে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আধা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নি নে কারণ এটা ইনসাফের আযালত আল ইয়োমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা জুলমাল ইয়োম ইন্নাল্লাহা কেমনে সম্ভব গরুরে আল্লাহ গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনেই তোর উপরে হামলা করেছে আজকে ইনসাফের আদালত তোরে শক্তি দিলাম প্রতিশোধ নিয়ে আনে পশুর বিচার হওয়ার হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি গা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও কেবার বসো যারা মাঝখানে আসো গুনাও আছে নেকও আছে নামাজও পড়সো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দ্বারা ওজন দেওয়া হবে তোর আমল নাম সবাই উলঙ্গ দাঁড়াবে নারী আর পুরুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন অরিশ নাই বা এদের শ্রেণী দেশান্তর হয়ে গেছে সরকার এডারে কর দিয়া নিয়া কয়টারে নিলামে দিব না ওকে নিবা আল্লা কায় হাঁসোরের মায়ে দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাও নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা ফরজ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকেই এই বেইমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব آتنا في دار الدنيا حسن آتنا في دار نا حسن يا غياس المستغيث نهدينا لفت خارا بالعلوم والغنى هر غريب نيكو تو ঝুনা মাঙ্গে উচ্ছে দু বেজা বেইমানের জান্নাত খারাপ হইবো কথা কন না কেন মুমিনরা ভাবে কোন মমিন শুদখো গুশখো শুধু ফরজ বাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নখ হাদিস শেরিফ আল্লাহর নবী বনিল

তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতিগুলো পূরণ করে দিবি অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না নফলের দাম কত আমার নবী নামাজ পড়ে পড়ে ফেললেন আবু বাকার নামাজের দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাদলিন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পরি জানেননি কারো জানা আছে নি সালাম ফিরানোর সাথে সাথে কি পরি আস্ত কয়বার এর আগে একবার এরপরে তিনবার আস্তাক ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফির্লা পরি আস্তাক ফিরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছি তা আস্তাক ফির্লাহ কেন ও ভাই তুমি মধ্যে দাঁড়িয়েছো নামাজের যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো ভুল যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে সেজদা করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই সেজদায় ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়ব তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন লিমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলিল্লা আল্লাহ বলবেন মানিল্লাহ কোন আল্লাহ আমি তখন জবাব দেব আলামিন আল জগৎসমূহের জন্য যিনি রব আল্লা পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছে আমি চার রাখাতের মধ্যে দশ রাখাত শেষ জুতো লয়ে দৌ বাসায় গিয়ে দেখে কি জুতো আর একজন আড্ডা নিয়েছে এই নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বাড়ায় আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরুষ আছে উস পাগলের মতো হয়ে দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপুর পরিয়া একটু সেন্ট লাগাইয়া এমপি সাপ ডাকছে কত হুস নাই জুতা উল্ডা ভাই দিছে পাগলের মতো একটু স্প্রে মারা লাগে না সেন্ট তো মনে কইরা মশার স্প্রে নামাইরা দৌড় বেউসায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিপাটি হয়ে গেছ এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগেই তোমার ভুলে ভরা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শোনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানো শুনে নাও

ওয়াইল নামক জাহান নাম ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িয়াও ওয়াইল নামক জাহান নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাখ্যা পরে দেখো বাংলায়

এই নামাজ হাসরের ময়দানে বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উন্নতের দল আল্লাহ তালা বলেন আমি কাউকে জাহান নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বারিয়েছে তার আর দলিল শুনেন আল্লাহ তেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল

গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুণামুক্ত হয়ে যেতে পারো মরণকালে যদি তোমার জবনে কালেমা জারি হইয়াই যায় আল্লা তাআলা জিবরাই লাবিনকে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও অতিকে আজরাইলার আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেখা তো কলিজা লগাই নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয় এ ফেরেস্তা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যে এই ভেতর একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুনাগা এদের যখন জান কবজে আজরাইল হাজির আল্লাহ কয় কোন জাহান নাম পাবে জাহান নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও ফরমান বেইমানটারে আমি জ্বালাবো জাহান নামটা দেখাই দো এর নবীর দল জাহান নামটা দেখা অন্তরের পাম পানি শুকাইয়া পাগল। ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে জানা এশার দি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়সা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শ্বে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ার নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করো বা বলো আম্মা জান বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা জানা আয়েশা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন ও আয়সা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়ে কান্না কান্নাগরি আম্মা জানায়ষা বলেন নবী কেমন ভয়ঙ্কর কোরান মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব না মাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবী কোনো গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড কেমত আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে জাহান নামের আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বাড়ি বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ আবারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান বলেন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়সা ওই সময় আমি উন্নতের ভুলে যাবো না রে আয়সা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না